আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে। আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন।
Free, free Free, free
Palestine! Palestine!
আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চায়। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চায়।
আজকের এই ভিডিওটা কোনো ফুড ব্লগিংয়ের উদ্দেশ্যে করা হয় নাই। আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো একজন মুসলমান হিসাবে নৈতিক দায়িত্ব থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আর আনিস ভাই আজকে বাসা থেকে বের হলাম সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমরা আজকে মার্চ ফর গাজার প্রোগ্রামে অংশগ্রহণ করব। তাই যাওয়ার সময় গুলিস্তান থেকে আনিস ভাই একটা পতাকা কিনতেছে। পতাকাটা কিনে আমরা মার্চ ফর গাজার উদ্দেশ্যে সোহরাওয়ার্দী উদ্যান যাব। চলেন আপনারা আমাদের সাথে মার্চ ফর গাজায় অংশগ্রহণ করেন। হে মুসলমান জাতি, এখনো যারা আপনি ঘুমিয়ে আছেন, এখনো সময় আছে, ঘুম থেকে জেগে উঠুন। ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং ফিলিস্তিনি ভাই বোনের পাশে দাঁড়ান। যদি এখনো আপনারা এভাবে ঘুমিয়ে থাকেন তাহলে একদিন আপনাদের ঘরেও ইসরায়েল এবং আমেরিকার হামলা এসে পড়বে। তাই এখনো সময় আছে, ফিলিস্তিনির পাশে দাঁড়ান এবং ফিলিস্তিনির সাহায্যে এগিয়ে আসেন। আমি সেই সকল ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি যারা ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় করেন, এখনো সময় আছে আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করুন, কারণ ইসরায়েলি পণ্যের যে অর্থ সেই টাকা দিয়েই আজকে ফিলিস্তিনির ঘরে হামলা করা হচ্ছে। ইসরায়েলে যেভাবে মানুষকে হত্যা করা হচ্ছে, ছোট বড় বৃদ্ধ জোয়ান সবাইকে যেভাবে হত্যা করা হচ্ছে, এই হত্যার একটা অংশীদার আপনারাও হবেন যারা ইসরায়েলি পণ্য ক্রয় এবং বিক্রয় করেন। আপনারা মনে রাখবেন, এই পাপের জন্য একদিন আল্লাহর আদালতে আপনাদের দাঁড়াইতে হবে। তাই আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করুন। সবার জন্য ফ্রি পানি এবং শরবতের ব্যবস্থা করা হয়েছে।
আমাদের এখানে আজকে এটা নির্দিষ্ট কোনো দল, নির্দিষ্ট কোনো মত, নির্দিষ্ট ঘরানার সমাবেশ নয়। আজকের এই গণজমায়েত বাংলাদেশের সব ঘরানার শীর্ষ সকলের, যারা এসেছেন আমাদের সকলের আজকের এই সমাবেশ।
বাহিনীর প্রতি বিশেষ অনুরোধ করছি, স্টেজের হাতের ডানে পিছনের ব্যানার ভেঙে গেছে, পিছনের।
আমি বলবো ফ্রি ফ্রি, আপনারা বলবেন Palestine. Free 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 ফিলিস্তিন, ফিলিস্তিন,
Palestine! Palestine! Free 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 free.
আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে। আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন।
প্রিয় সুধী, মার্চ করতে যে লাথি গুতা ঠেলা উষ্টা সব আমরা খেয়েছি, তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের এই গণজামায়াতে, এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র, জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি, আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ। ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে, বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন, আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা, আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল কুদস। চিৎকার করে বলুন ঠিক কিনা? আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে। এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের এই ময়দানকে আমরা কাঁপাতে রাজি আছি না নাই? নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চায়। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চায়। আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন, free free Palestine, free free Palestine, free free Al Aqsa, 1 2 3 4, genocide no more, from the river to the sea, Palestine will be free. নারে তাকবীর। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুরূদ শরীফ পড়ি, ইস্তিগফার পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বিআদাদি কুল্লি মা'লুমিন লাক ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবী।
হঠাৎ করে চোখে পড়লো সোহরাওয়ার্দী উদ্যানের এক কোনায় এক খালা কিছু রান্নাবান্না করতেছে। পেটে প্রচুর ক্ষুধা ছিল, তাই খালার কাছে ছুটে গেলাম। খালাকে জিজ্ঞেস করলাম, আপনি কি এখানে খাবার বিক্রি করেন? খালা বলল হ্যাঁ। তারপরে এই যে দেখেন খাবারের সিরিয়াল, আমি আর আনিস ভাই খাবারের জন্য বসে পড়লাম। খালা রান্না শেষ হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করব।
খালা কিছু গাছের মরা পাতা এবং মরা ডাল দিয়ে রান্না করতেছে। খালার পাকের ঘ্রাণটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। অবশেষে আমরা খেতে বসলাম। আমাদের খাবারে ছিল এক পিস মুরগির মাংস, ঝোল এবং সাথে ছিল লাউডাইল। সবাই বলতেছিল খাবারটা অনেক মজা হয়েছে। আর সত্যি কথা বলতে আমাদের পেটে প্রচুর ক্ষুধা ছিল, কারণ আজকে আমরা সারাদিন মাঠে ছিলাম। মাঠে খাবারের তেমন কিছুই ছিল না। আমাদের পেটে অনেক ক্ষুধা থাকার কারণেই খাবারটা আমাদের কাছে সত্যি অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা।
মিজানুর রহমান আজহারিকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। দর্শক, তরুণ প্রজন্ম আইকন শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, হাসনাত আব্দুল্লাহ, তারা কিন্তু সরাসরি এই মুহূর্তে যুক্ত হচ্ছে মার্চ ফর গাজা কর্মসূচিতে। আপনারা দেখতে পাচ্ছেন তরুণ প্রজন্মের আইকন, তরুণ প্রজন্মের আইকন মিজানুর রহমান আজহারি, আহমদুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ সহ নেতৃবৃন্দ দেখতে পাচ্ছেন এবং তাদেরকে দেখার জন্য এই মুহূর্তে কয়েক লক্ষ মানুষ কিন্তু একত্রিত হয়েছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা জানেন যে আজকে
দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ফিলিস্তিনিদের পতাকা, এবং পাশাপাশি আমরা বাংলাদেশের পতাকাও দেখতে পাচ্ছি। ফিলিস্তিন এবং বাংলাদেশের পতাকার সমন্বয়ে, অর্থাৎ বাংলাদেশের জনগণ যে ফিলিস্তিনের পাশে রয়েছে সেই আহ্বান, সেই গণজোয়ার তারা জানান দিচ্ছেন এবং নানা ধরনের প্রতিবাদী গান বাজানো হচ্ছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তাদের পক্ষে সমর্থন জানাচ্ছে।
কোনো সমাবেশ এটি নয়, গতানুগতিক কোনো বক্তব্যমূলক কোনো অনুষ্ঠান নয়। এখানে যারা রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতাকর্মী রয়েছেন, বিভিন্ন সামাজিক সংগঠন।
আমরা যখন প্রোগ্রাম শেষ করে বাসায় ফিরছিলাম তখন যাত্রাবাড়ি ব্রিজের মাঝখানে একটু দাঁড়াইলাম আপনাদেরকে একটা দৃশ্য দেখানোর জন্য। এটা হলো যাত্রাবাড়ি ব্রিজের কুতুবখালীর ঢাল। একটু দেখেন মানুষের কি রকম সমাগম হইছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু করে এই মানুষের ঢল। আপনারা সবাই ফিলিস্তিনিবাসীদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমেরিকা এবং ইসরায়েলের উপর গজব নাজিল হয়। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।